আপনি কি জানেন ভারতের একটি রাজ্যে এখন থেকে স্কুলের ছোট ছোট বাচ্চারা তাদের সিলেবাসে পড়বে শুনছেন উত্তরাখণ্ড সরকার সম্প্রতি ঐতিহাসিক রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামের উদ্যোগে এখন থেকে সেই রাজ্যের ছোট ছোট বাচ্চারা তাদের পাঠ্যক্রমে পড়বে শ্রী ভগবত গীতা সরকারের মতে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয় ছাত্রছাত্রীদের মধ্যে চরিত্র গঠন নৈতিক মূল্যবোধ এবং ভারতীয় সনাতন সংস্কৃতিকে জাগিয়ে তুলতে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনেকে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে প্রণাম জানিয়েছেন কিন্তু আসল প্রশ্নটা আপনাদের কাছে পশ্চিমবঙ্গ বা ভারতের অন্যান্য রাজ্যগুলিতে উত্তরাখণ্ডের মতো স্কুলের পাঠ্যক্রমে কি গীতা যুক্ত করা উচিত এতে কি স্কুলের ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটবে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত জয় হিন্দ